দিন তোর বাড়িতে গেলাম দেখ। সাপ সাপ।
আম্মা জান, আপনি আমার নিয়ে এত টেনশন করেন না। আমি সারাদিন তো ঘরে শুয়ে বসেই থাকি, আমার শুয়ে বসে থাকতে একদম ভাল লাগে না। আমার মন চায় একটু কাজ করতে, একটু ঘুরে বেড়াতে, একটু বাইরে যাবো। আপনি আমার কোথাও যেতে দেন না, সারাদিন খালি ঘরের ভিতর শুয়ে বসে রাখেন, কোনো কাজও করতে দেন না। একটু কাজ করলে তো আমার সময়টা কাটে।
না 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 ছোট বৌমা, এই কথা আমারে কইলে আমি এইসব শুনুম না। যার জন্য বাচ্চা হয় না দেখা দুইটা সতীনের মাথায় তোমারে আমি বিয়া করাই নিয়ে আইছি। আমার এই নাতি সুস্থভাবে পৃথিবীতে আসুক, আমি কোলে নিমু, আদর করুম, আমি এটা চাই। খবরদার, আর কোনোদিন যদি আমি তোমারে দেখছি এসব কাম করতে, আমার চেয়ে খারাপ কিন্তু কেউ হইব না, কই দিলাম তোমারে।
ঠিক আছে আম্মা জান, আপনি আমার নিয়ে কোনো চিন্তা করেন না। আপনি যেভাবে কইতেছেন আমি ওইভাবেই থাকবো। আপনার নাতির কোনো কষ্ট হইতে দিব না।
আসসালামু আলাইকুম মা মা।
ওয়ালাইকুম আসসালাম পুত্রা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন তো মা মা?
কেমনে ভালো থাকুম, তোমার বোনকে আমারে ভালো থাকতে দিব?
কেন, আমার বোন আবার কি করছে মা মা?
এত করে কইলাম যে সংসারে কাজকর্ম কইরো না। আমার এই বাড়িতে কি সংসারে কাজকর্ম করার মানুষের অভাব আছে? ও হইলো পোয়াতি মানুষ, ওর পেটে আমার বংশ প্রদীপ। এই বংশ প্রদীপ জ্বলার আগে যদি নিভা যায় তাহলে কি করুম ক? আমি কিন্তু কাউরে ছাড় দিব না। আমি এত আশায় আছি কবে আমি দাদু ভাইরে দেখুম, আর আমার কথাই শোনে না।
কিরে বোন, মা মা যা কইতাছে সত্য?
ভাইজান, আমার শাশুড়ি আর আমার স্বামী একটু বেশি ভালোবাসে আমারে, এর জন্য আমারে কোনো কাজ করতেই দেয় না। আমি সারাদিন ঘরে বসে থাকি, আমার কি আর সময় কাটে? এর জন্য আমি টুকটাক কাজে হাত দিতে যাই, কিন্তু আমার শাশুড়ি উনি তো আমার কোনো কাজই করতে দেয় না।
আরে তারা হচ্ছে মুরব্বি, তারা যা বলে ওইটা শুইনা কাজ করতে হইব। এখন তুই ভারী কাজ করতেছস কে? হ্যাঁ, তোর কি এই দুয়ার ঝাড়ু দেয় এখন মানায়? এই মা ওই মা যা কইব তাই শুনবি, বুঝলি?
ঠিক আছে ভাইজান।
আচ্ছা বাদ দাও এসব কথা পুত্রা। তো এতদিন পর হঠাৎ করে কি মনে করে আসলা?
আর বইলেন না মা ওই মা, বোনটা অসুস্থ পোয়াতি মানুষ, আবার আপনারাই তো কইবেন কি ব্যাপার বৌমা, হ্যাঁ তোমাকে বাড়ি থেকে তো কোনো লোক তোমার দেখতে আইলো না, তাই বোনেরে দেখতে আমি আইলাম।
না না পুত্রা, এসব কথা কইও না। ও তো আমার ছেলের বউ না, ও আমার মেয়ে, আর ওর গর্ভে আমার বংশ প্রদীপ। ওর দিকে আমার অনেক খেয়াল আছে। এতদিন তোমরা খেয়াল করছো বিয়ার আগে তোমাদের দায়িত্ব ছিল, এখন আমার বাড়ির বউ হয়ে আইছে, এখন ওর সব দায়িত্ব আমার। তোমাদের এসব নিয়ে কোনো চিন্তা করতে হবে না। বৌমা, পুত্রা নিয়ে ঘরে যাও, আমি রান্নাঘরে যাই। আর মনে থাকে জানি কোনোদিন যেন আমি তোমার হাতে ঝাড়ু দেখি না। যাও পুত্রা, ঘরে যাও।
আচ্ছা ঠিক আছে আম্মাজান, আসো ভাইজান।
চলো।
দু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখ। সাপ সাপ।